সিংহ রাশির জাতক জাতিকাদের কিছু প্ল্যানেটারি স্ট্রেংথ আমরা দেখতে পারবো বছরের শেষে, যার মধ্যে শুক্র গ্রহ বিশেষ সহায়ক হতে পারে। এই সময়ে দূরভ্রমণে সচেতন থাকুন, চাকরি ছেড়ে দেবেন না হঠাৎ করে, যদি চেঞ্জ করতে হয় মানসিকতা তৈরি করেছেন। নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করব আজকে যে রাশিটিকে নিয়ে, সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের আগামী 3 মাস মানে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর কোন পথে গেলে মিলবে সফলতা? সাকসেস পেতে হবে, প্রত্যেককে পেতে হবে, কিন্তু কোন কোন পথ আমরা নির্বাচন করব টু গেট সাকসেস, সফলতা পাওয়ার জন্য সঠিক পদক্ষেপগুলো আমরা বোঝার চেষ্টা করব। দেখুন, আপনারা জানেন যে সিংহ রাশি জাতক জাতিকারা তারা বর্তমানে নানা রকমের অশান্তিতে আছে, মানসিক চাপ, স্ট্রেস, বিভিন্ন রকমের পর্যায়ক্রমিকভাবে আপনার স্ট্রেস, চাপ, প্রেশার এগুলো ডেভেলপ করছে, তাই না? বর্তমানে বহু চাপে আছেন অনেকে, কারণ সঠিক রাস্তাটা বুঝতে পারছেন না। অনেকের এত ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চ চলছে, এত ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্স চলছে, মাঝে মাঝে রিয়েলাইজ করতে পারছেন না যে কিভাবে ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্সের ক্ষেত্রে ম্যানেজমেন্টটা করবেন। দেখুন, আমি একটা কথা আপনাদের বলি, যাদের বর্তমানে ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্সটা প্রচুর প্রচুর আর্থিক জটিলতার মধ্যে রয়েছে, অর্থ নিয়ে অনর্থ হচ্ছে বারবার, সবার প্রথমে আপনার লোনগুলিকে বা আপনার কর্জগুলিকে ম্যানেজমেন্ট করার চেষ্টা করুন। আজকে যে লোন আপনার রয়েছে, যে কর্জ আপনার রয়েছে, যে লোন বা কর্জের জন্য আপনি সঠিকভাবে পথ চলতে পারছেন না, আমার মনে হয় সেই কর্জ বা লোন বা সেই বিষয়টাকে ম্যানেজমেন্ট করার চেষ্টা করুন। যদি সঠিকভাবে ম্যানেজমেন্ট করার চেষ্টা করতে পারেন, আমি মনে করি আপনার সাকসেস 100% বৃদ্ধিপ্রাপ্ত হবে। আমি মনে করি আপনার গ্রোথ 100% বৃদ্ধিপ্রাপ্ত হবে। তবে প্রপারলি আমাদের চলতে হবে। যদি প্রপারলি আমরা না চলি তাহলে মুশকিল হতে পারে। সিংহ রাশির জাতক জাতিকাদের কিছু প্ল্যানেটারি স্ট্রেংথ আমরা দেখতে পারবো বছরের শেষে, যার মধ্যে শুক্র গ্রহ বিশেষ সহায়ক হতে পারে। তবে শুক্রের সহায়তা পাবেন ডিসেম্বর মাসে। শুক্র কিন্তু অক্টোবরে মধ্যম ফল দেবে, নভেম্বরেও মধ্যম ফল দেবে, তবে ডিসেম্বরে আপনার গৃহ সংক্রান্ত বিষয়ে আপনাকে কিছুটা শান্তি বা স্বস্তি দিতে পারে, আপনাকে কিছুটা স্ট্রাগল ফ্রি হয়ে চলতে সহযোগিতা করবে। অনেকের নতুন গৃহপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পাচ্ছি। যারা বর্তমানে গৃহহীন, যাদের একটা নিজস্ব আবাসস্থল নেই, যারা গৃহহীনভাবে বর্তমানে চলছেন, এমন একটা ডিস্টারবেন্সের মধ্যে আছেন যেখানে সাকসেস তো পাচ্ছেন কিন্তু প্রপারলি নয়, এমন একটা ডিস্টারবেন্সের মধ্যে আছেন যেখানে স্টেবিলিটি তো পাচ্ছেন বাট প্রপারলি নয়, এমন একটা মেন্টাল প্রেশারের মধ্যে আছেন যেখানে নিজেকে পুরোপুরি নিয়ন্ত্রণ করতে গিয়ে আপনাকে যথেষ্ট প্রবলেম পেতে হচ্ছে। I must say আপনাদের এই প্রবলেমগুলো, আপনাদের এই নেগেটিভিটিগুলো থেকে অনেকটা সমাধানযোগ্য জায়গা আমরা কিন্তু তৈরি করতে পারব। এটার সম্ভাবনা 100% আছে। রাশি যদি আপনার হয়ে থাকে সিংহ রাশি, সিংহ রাশির জাতক জাতিকাদের সঠিক পথ আগামী 3 মাস অনেকটা ডেভেলপ করাবে। তবে অনেকে বিজনেস স্টার্ট করতে চাইছেন, কোন ট্রেডে বিজনেস করবেন বুঝতে পারছেন না, সেখানে একটা কনফিউশনের জায়গা বারবার চলে আসছে। তো যাদের এই ট্রেড নির্বাচন করতে গিয়ে প্রবলেম, যে কোন ট্রেডে যাব, কোন ম্যাটারে যাব, কোন বিষয়ে গেলে অগ্রগতিটা প্রপারলি হবে, you can't identify that, আপনি সেই জায়গাটাকে আইডেন্টিফাই করতে পারছেন না। I must say আপনার সেই জায়গাটা কিন্তু আইডেন্টিফাই হয়ে যাবে, because আপনি সেই রকম একটা জায়গাতেই বর্তমানে রয়েছেন। বর্তমানে সিংহ রাশির কনফিউশনের জায়গাটা আস্তে আস্তে অনেকটা মিনিমাইজ হতে পারে, কনফিউশনের জায়গাটা অনেকটা মিনিমাইজ হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো কোনো ক্ষেত্রে সেই মিনিমাইজেশনের জায়গা আমরা কিন্তু দেখতে পারব, সেটার সম্ভাবনা কিন্তু হিউজ পরিমাণে রয়েছে। তবে প্রবলেম সিংহের অনেক, ঢায়া যেমন প্রবলেম, দ্বাদশে বৃহস্পতি খারাপ ফল দিত যদি না রাজযোগ না তৈরি হতো। দেখুন, অষ্টমপতি দ্বাদশে আসলে বিপরীত রাজযোগ তৈরি হয় এবং এই তথ্যটা আপনারা প্রত্যেকে জানেন, জানেন তো?
এটাকে কি অস্বীকার করা যায় যে যখন বৃহস্পতি গ্রহ আপনার রাশি সাপেক্ষে দ্বাদশে থাকবেন, সাময়িকভাবে আমরা মনে করতে পারি it's a very negative combination, সাময়িকভাবে একটা নেগেটিভ কম্বিনেশন মনে হতে পারে, সামগ্রিকভাবে একটা ডিস্টারবেন্স মনে হতে পারে, বাট আমি কিন্তু দায়িত্ব নিয়ে বলছি ডিস্টারবেন্সটা সাময়িক মনে হতে পারে, বাট এর প্রভাব ভালো। এমন কিছু ইনভেস্টমেন্ট ঈশ্বরের কৃপায় হতে পারে যেটি আপনাকে প্রচুর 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 সাকসেস করবে। এমন কিছু বিনিয়োগ আপনি করতে পারবেন যে বিনিয়োগ আপনাকে সফলতার শীর্ষে নিয়ে যাবে। আপনি আলটিমেটলি গ্রো করবেন, আপনি আলটিমেটলি ডেভেলপ করবেন, আপনি আলটিমেটলি পজিটিভ ভাইবসকে অ্যাকসেপ্ট করতে পারবেন। Take my surety and assurity both. আমি মনে করি আপনি সাকসেসফুল হবেন। আপনার সাকসেস রেট ডেভেলপড হওয়ার সম্ভাবনাটা অনেকটা কিন্তু বাড়তে পারে বা বাড়তে চলেছে, সম্ভাবনা একটা হিউজ পরিমাণে আছে। তবে সিংহ রাশির কিছু প্যারেন্টস রিলেটেড প্রবলেম সমাধান করতে হবে, সেটি ধীরে ধীরে করুন, এইটা আপনার দরকার। কিছু ভুল বোঝাবুঝির জায়গা আছে সেটাকে ঠিক করুন, কিছু ভ্রান্তির জায়গা আছে সেগুলোকে ঠিক করুন, কিছু মিসকমিউনিকেশন নিয়ে আপনি পথ চলছেন সেটাকে ঠিক করুন। বিশেষত মিসকমিউনিকেশন হচ্ছে পথ চলাকে নিয়ে, পথ চলাকে নিয়ে একটা ডিস্টারবেন্সের জায়গা আপনারা ফেস করছেন। আমি মনে করি সেক্ষেত্রে সঠিকভাবে পথ চলতে হবে, এটা খুব ইম্পর্টেন্ট একটা প্রভাব আমাদের জীবনে কিন্তু দিতে পারে। তবে প্রবলেম হচ্ছে যারা বিজনেস করছেন মাঝে মাঝে ইনভেস্টমেন্ট রিলেটেড প্রবলেম হচ্ছে, ইনভেস্টমেন্ট করে বিপদে পড়ছেন বা নানা রকম ডিস্টারবেন্স হয়ে যাচ্ছে। আমি মনে করি সেটা আপনাকে হেল্প করতে পারে বা হেল্প করার প্রবাবিলিটিটা অনেক বেশি। তবে এই সময় ভেহিকেল নতুন করে কিনতে যাবেন না, এটা খুব ইম্পর্ট্যান্ট। ভেহিকেলে ইনভেস্টমেন্ট নয়। তবে সরকারি চাকরির যারা প্রচেষ্টা করছেন কিন্তু কোনো না কোনোভাবে দেখা যাচ্ছে সেই জায়গাটা ডেভেলপ হচ্ছে না বা সেই জায়গাটা ভালো একটা প্রভাব আপনাদের দিচ্ছে না। আমি মনে করি আস্তে আস্তে একটু যদি ট্রাই আমরা করি না, আস্তে আস্তে যদি সঠিক একটা ট্রাই করি, আমার মনে হয় পজিটিভ ভাইবস অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে বা সেক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্টের একটা জায়গা পেয়ে যাবে।
এই সময়ে দূর ভ্রমণে সচেতন থাকুন। চাকরি ছেড়ে দেবেন না হঠাৎ করে, যদি চেঞ্জ করতে হয় মানসিকতা তৈরি করেছেন, টেক টাইম না, পরিবর্তন করার জন্য সময় নিন, টেক টাইম টু চেঞ্জ, সময় নিয়ে চেঞ্জ করুন। অফার আসবে, এই মুহূর্তে অফার আসবে এবং খুব চমকপ্রদ অফার কিছু পাবেন, হাত দিলেই বিপদ। যারা একটু ইল্লিগাল কাজকর্ম করেন তাদের থেকে হয় দূরে থাকুন, আর আপনি যদি নিজে করেন তাহলেও নিজেকে সচেতন রাখুন, কারণ এই সময়টা আপনার জন্য মোস্টলি সেন্সিটিভ, কিছু প্রবলেম হতে পারে। আমার মনে হয় এই বিষয়টা আমাদের জন্য খুব ইম্পর্ট্যান্ট। যদি আমরা পারি, আমার মনে হয় সেটা আমাদেরকে হেল্প করবে অনেকটা উজ্জীবিত করতে, অনেকটা ডেভেলপ করতে। তবে কিছু চেঞ্জের জায়গা দেখছি এবং সেটা হিউজ, বাড়ি চেঞ্জ, ইভেন গাড়ি চেঞ্জ, ইভেন লোকেশন চেঞ্জ, সম্পর্ক চেঞ্জ, কিছু কিছু বিষয় অ্যাকসেপ্ট করা কঠিন হতে পারে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।